বেশ কয়েকদিন আগে তোমাদের সাথে আমি আমাদের পুকুরের জাল ঘেরার ভিডিও শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে নেক্সট পার্ট নিয়ে এসো।
দেখো
দেখো, তখন তো একদিন বৃষ্টি হয়, তারপর আর কোনো বৃষ্টি হয়নি, যার জন্য পুকুরে সেরকম কোনো খারাপ অবস্থা হয়নি।
হয়নি
তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। বাট এই দুদিন আগে এত বৃষ্টি হয়েছে যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুকুর পুরো ডুবে গেছে, রাস্তায় পর্যন্ত জল উঠেছে।
রাত ছে
এবার তোমরা যারা গ্রামে থাকো তোমরা তো জানো পুকুর যখন ডুবে যায় তখন কিন্তু জল পাস করার জন্য জান কাটতে হয়।
হয়
মাঠ থেকে পুকুর বরাবর একটা লম্বা লাইন কেটে সেখানকার মাটি বের করে দিয়ে জল পাস করার জন্য একটা ড্রেন মতো কাটতে হবে।
দিয়ে
দেখো ঠিক এইরকম। আর জলগুলো যখন বেরিয়ে যাবে, জলের সাথে মাছগুলোও যাতে বেরিয়ে না যায় তার জন্য একটা ঘুড়ি পেতে দিতে হবে।
কম
আর তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে জলের সাথে মাছগুলো যাচ্ছে আর ঘুড়ির মধ্যে ঢুকে যাচ্ছে।
হবে ছে কে
তোমাদেরকে জাস্ট একবার দেখাচ্ছি কাছ থেকে কি কেমন দেখলে, কতটা সুন্দর লাগছে না, একদম ফ্রেশ টাটকা মাছ। আর এখানে যা যা মাছ আছে প্রত্যেকটা কিন্তু মৌটি মাছ, কয়েকটা মতো পুঁটি মাছ ছিল।
আর আর ছিল
তোমরা জান কেটে ঘুনি পেতে মাত্র আধ ঘন্টার মতো বসেছিলাম।
আর
তোমরা দেখতে পাচ্ছ এই আধ ঘন্টার মধ্যে কতগুলো মাছ ঢুকে গেছে। আর যেহেতু অনেক মাছ হয়ে গেছিল তার জন্য ঘেপসে যাচ্ছিল, তাই আমরা মাছগুলো ঝেড়ে নিয়ে চলে এসেছি।
ছে তাই ছি
তবে হ্যাঁ, এবারে আমার দাদা ছিল বলে দাদাই সবকিছু করেছে, আমি কিছুটা কাজ করেছি।
ছি
আগেরবারে তো আমি আর মা করেছিলাম কারণ দাদা ছিল না।
না।
যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও।